শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে হালকা ফুলকা মজাদার এই নাস্তাটা কিন্তু আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, তৈরি করা কিন্তু একদম সোজা। শুধু এক বাটি সুজি হলেই কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা ব্লেন্ডারে জানিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। আমি বাটি দিয়ে আপনাদের মেপে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকের ঘরে কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না, সেজন্য। তো সেই বাটি দিয়ে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের পানিটা আমি ব্যবহার করছি। এটা টেস্টটা আরেকটু ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। অবশ্যই কিন্তু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন জিরা। জিরাটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তো আমি ইনোটা ব্যবহার করছি। আপনারা যদি বেকিং সোডাটা থাকে তাহলে হাফ টি স্পুন বেকিং সোডা আর চার টেবিল চামচ টক দই দিয়ে দিবেন। এতে কিন্তু এই নাস্তাটা খেতে আরও ভালো লাগবে। তো আমি একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। ইনোটা দেওয়ার পর কিন্তু এটা অনেকটা ফ্লাপি হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার মিক্সারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই দেখুন আমি একটু ফ্ল্যাট টাইপের প্লেটগুলো নিয়ে নিয়েছি। তো সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে এই তেলটাকে আমি ভালো মতন এইভাবে স্প্রেড করে দিব, যাতে যখন নাস্তাটা দিব আর হয়ে যাবে তখন কিন্তু উঠতে সুবিধা হবে। তো আমি সম্পূর্ণ পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন আমার সম্পূর্ণ পেস্টটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা দিলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে আর উপরে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো আমি কিন্তু অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো মতন একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে এয়ার বাবলস থাকলে এটা বেরিয়ে আসবে। তো অন্যদিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি প্লেটটা বসিয়ে দিচ্ছি। একটু সাবধানে বসাবেন। এই দেখুন আমার পুরোটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর উপরে যেই ছিদ্রটা আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি এই ছিদ্রটা কিন্তু একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিব। এই দেখুন আপনারা চাইলে কিন্তু লবঙ্গ দিয়েও বন্ধ করে নিতে পারেন। আমি টিস্যু দিয়ে একটু বন্ধ করে দিচ্ছি। তো আমি পনেরো মিনিটের মতন এটাকে কিন্তু স্টিম করে নিয়েছি। এই দেখুন আমার নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা উপরে কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় আর কতটা কালারফুল হয়েছে। তো আমি আঙ্গুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হয়েছে কিনা। তো আপনার উপরে কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন হয়ে গেছে। তারপরও আপনাদের সুবিধার জন্য আমি একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো উপরে একদম ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমার নাস্তাটা হয়ে গেছে। এখন কিন্তু একটা চামিচ দিয়ে আমি এভাবে নামিয়ে ফেলছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন তো নামিয়ে ফেললাম। এটা আপনাদের আমি দেখুন, তেল দেওয়ার কারণে কিন্তু এই ছাইটটা ছেড়ে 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 আসছে। তো আমি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এই দেখুন, হাত দিয়ে একটু টান দিলে কিন্তু এটা উঠে আসবে। তারপরেও যাতে ভেঙে না যায় সেজন্য কিন্তু ছুরির সাহায্যে আমি এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি, যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়, যেহেতু নাস্তাটা অনেকটা পাতলা সেজন্য। এভাবে কিন্তু একটু আলতো করে এটা ছাড়িয়ে দিতে হবে। এখন উ প্লেটের মধ্যে কিন্তু আমি উল্টো করে দিচ্ছি। এই দেখুন, আরামসেই কিন্তু খুলে আসছে। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে নাস্তাটা। তো এটাকে কিন্তু একটা সুন্দর মতন কাট করে নিতে হবে। তো আমি এটাকে একটা ছুরির সাহায্যে কাট করে নিচ্ছি। এভাবে মাঝ বরাবর কিন্তু কাটটা করে নিতে হবে। অনেকটা পিৎজা কাটার পিৎজার মতন কাটা হবে। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছা কিন্তু কাট করে নিতে পারেন। তো আমার পছন্দ মতন আমি কিন্তু কাটা করে নিচ্ছি। এটাই দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতন কাটা কিন্তু করে নিতে পারেন। তো আমি এভাবেই পিৎজার মতন কেটে নিচ্ছি। এই দেখুন, আমার কাটা কিন্তু হয়ে গেছে। আর একটা টুকরো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে। আপনার এটা চাইলে কিন্তু আপনারা এখনও খেতে পারেন। এটা হালকা ফুলকা একটা নাস্তা। যারা একদম স্বাস্থ্যকর একটা নাস্তা খুঁজছেন আপনারা কিন্তু এই নাস্তাটা খেতে পারেন। খুবই মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। তো এটাকে আরেকটু চটপটা করার জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ এক এক চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এতে দিলে আরও বেশি ভালো লাগবে। তো আমি এই নাস্তাগুলো কিন্তু একে একে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি একটু হালকা একটু শ্যালো ফ্রাই করে নেব, যাতে নাস্তাগুলো খেতে আরও মজা লাগে, আরও লোভনীয় লাগে। এই দেখুন, তো আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একদম অল্প কিছু উপকরণ দিয়ে দেখলেনই তো কত অসম্ভব মজার এই নাস্তাটা তৈরি করা যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তো এক সাইড যখন একটু কালার আসবে তখন কিন্তু আমি এই নাস্তাগুলোকে উল্টে দেব। এই দেখুন, একে একে কিন্তু আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো নাস্তা উল্টে দিতে হবে। তো আমি এই সাইড ওপাশ করে কিন্তু দুনো সাইডে এভাবে একটু কালার করে ভেজে নেব। এই দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো এভাবেই কিন্তু বেশ কিছু সময় আমি ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে এই নাস্তাগুলো ভাজতে। তো আপনারা এভাবেই ভেজে নেবেন।
এই দেখুন, আমি কিন্তু নাস্তাগুলোকে উল্টে দিলাম। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর কালারটা কতটা সুন্দর হয়ে গেছে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমি একটা নাস্তা আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এগুলো আমি এক এক করে কিন্তু সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। তো আমি নাস্তাগুলোকে উঠিয়ে ফেলছি। এই দেখুন, তো একটা প্লেটের মধ্যে আমি নাস্তাগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় আর কতটা কালারফুল হয়েছে। তো আমি একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা মজার হয় এই নাস্তাগুলো। দেখুন একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাস্তাগুলো। তো আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। যদি এক কাপ সুজি থাকে তাহলেই কিন্তু এই মজাদার নাস্তাটা বানিয়ে ফেলা যাবে। এই দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরে এমন হেলদি খাবার বা খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।